যে আগুন পৃথিবীর 70 গুণ, যে আগুনে পুড়ে কেউ হবে না তো খুন। যে আগুন পৃথিবীর 70 গুণ, যে আগুনে পুড়ে কেউ হবে না তো খুন। মৃত্যু ও মরে যাবে শুধু চিৎকার, কষ্টে নিজেকে শুধু দিবে ধিক্কার। কি করে ভাবছো তুমি জাহান্নামে কিছুদিন পুড়ে ঠিক পাবে জান্নাত? একটুও সইতে পারবে কি তুমি? দুনিয়ার আগুনে রেখে দেখো হাত, কি করে ভাবছো তুমি জাহান্নামে কিছুদিন পুড়ে ঠিক পাবে জান্নাত।